পরমপ্রেমময় শ্রীশ্রীঠাকুরের বাণী, স্বাস্থ্য ও সদাচার-সূত্র রসার্থ সহ। তোমাদের রন্ধনশালা যেন এমনতর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকে, যাতে ওই রন্ধনশালার আবহাওয়া সংক্রামিত হয়ে তোমাদিগকে আক্রমণ করতে না পারে। রন্ধনকার্য-নিযুক্তদের স্বাস্থ্য যেন সহজ ও ব্যাধি মুক্ত থাকে, সচ্চিন্তা ও সদাচার পরায়ণতা নিয়ে। রন্ধনশালায় প্রবেশ করতে যে সমস্ত কাপড়-চোপড়ের প্রয়োজন তা যেন বিশেষভাবে বিশুদ্ধই হয় এবং তা যেন আলাহিদাই থাকে। যে কাপড় চোপড়ের দ্বারা কোনো প্রকার সংক্রমণের আশঙ্কা না থাকে এমনতর তীক্ষ্ণ দৃষ্টি রেখো। বাসি কাপড়ে বা বাইরে থেকে এসে সেই জামা কাপড়ে রান্নাঘরে ঢোকা সমীচীন নয়কো। বাণী সংখ্যা ৭৮। রসার্থ, অন্নে জানিস মন বয়, অন্নমাফিক প্রবৃত্তি হয়, এটি নির্ধারিত। সুতরাং সেই অন্ন যেখান থেকে তৈরি হয়ে আসে রান্নাঘর, তার যথাযথ ব্যবস্থাপনা তাই নিতান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমেই নজর রাখতে হবে রান্নাঘরটি যেন এমন জায়গায় হয় যেটা বাড়ির ভিতরে চলাফেরার পরিসরের মধ্যে না পড়ে, ফলে সেখান থেকে রান্নার কাজে নিযুক্ত ব্যক্তিরা ছাড়া বাকিদের যখন তখন এসে ঢুকতে না হয়। রান্নাঘরে বাসনপত্র থেকে শুরু করে কৌটো, পুটলি ইত্যাদি প্রচুর ছোট ছোট আলগা জিনিস থাকে। সব কিছুকে সর্বক্ষণ ধোয়া মোছা করা সম্ভবপর নয়। তাই রান্নাঘর যেন আলাদা থাকে, যাতে স্থানটির পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হয়। রান্না যারা করবে তাদের উচিত রান্না শুরুর আগে সব দিক দিয়ে নিজেকে প্রস্তুত রাখা। রাঁধুনির শরীর যদি সুস্থ ও সহজ না থাকে, মনের অবস্থা যদি নির্মল না থাকে, চরিত্রে যদি সদাচার না থাকে, তাহলে রান্নার সময় তার সেই ভাব অন্নকে দূষিত করে তুলবেই। রান্নাঘরের জন্য এক প্রস্ত সাফ সুতরো তাজা কাপড় আলাদা রাখতে পারলে ভালো। অন্তত পক্ষে যেন রাতে পরে শোয়া বাসি কাপড় কিংবা বাড়ির বাইরের পরিধেয় কাপড়গুলি না বদলে রান্নাঘরে ঢোকা না হয়। কাপড়ের তন্তু খুব সহজেই পরিবেশের জীবাণুদের বহন করে চলে। সেই সঙ্গে সে তার সংস্পর্শে আসা ব্যক্তিদের অনুভব ও কিন্তু অনেকটাই বহন করে থাকে।
ফলে কাপড়ের বিষয়ে সচেতন না হলে ভালোমন্দ নির্বিচারে নানা রকমের প্রভাব অন্যের মধ্যে সংক্রামিত হয়ে তার প্রকৃতিকে বিশৃঙ্খল করে তুলতে পারে। বন্দে পুরুষোত্তমম।